আমাদের স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে কুল। অসুখের নেই ভয়, শিক্ষা আনন্দময়। ক্লাসরুমে খোলা মাঠে মন মজে আনন্দ পাঠে। কুল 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 আমাদের school, cool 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 Bangla school, cool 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 আমাদের স্কুল, কুল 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 বাংলা স্কুল। আগে হাত ধোয়া, তারপরে খাওয়া, বাথরুমের পর সাবান ব্যবহার। অসুখের ভয় এত বিনয়, ঝকঝকে স্কুল, শিক্ষা ফোটায় ফুল। কুল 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 আমাদের school, cool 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 Bangla school.
মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনে মুর্শিদাবাদ জেলার অতি পুরনো সরকারি নবাব বাহাদুর স্কুল প্রতিষ্ঠানের গৌরবময় দ্বিশত বর্ষ অনুষ্ঠিত হলো এবং সেই সঙ্গে জাতীয় ডাক বিভাগ আজকের এই দিনটিকে স্বীকৃতি দিয়ে তাদের স্পেশাল কভারে নবাব বাহাদুর প্রতিষ্ঠানের দুশো বছরের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, যা ঐতিহ্যের গর্বে সাফল্য যোগ করেছে। শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের কাছে নবাব বাহাদুর প্রতিষ্ঠানের একটি পরিচিতি রয়েছে। এছাড়াও মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সকল প্রার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অংশুমান SSPO Asansol division postal department, অতিরিক্ত জেলাশাসক দীননারায়ণ ঘোষ, জেলার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল, প্রাক্তন ডিআইজি এস এম এইচ মির্জা, এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমরা জানি যে competition, আমরা যে কম্পিটিশন করি, যে একটা আমরা কিছু, সেইটা আমরা চাই অবশ্যই, এবং ডিটারমিনেশন, এইগুলো কিন্তু গুণগুলো দরকার। এই গুণগুলো আমাদের প্রত্যেকের থেকে আমরা শেখার চেষ্টা করছি।
এবং এই অনুষ্ঠানে মুর্শিদাবাদ জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক নির্মল বিদ্যালয়ের ওপর একটি সঙ্গীত ভিডিওর উদ্বোধন করা হয়।
আমরা নিচের দিকে হাঁটছি, কিন্তু সে আমার বাইরে ঘুরে।
এছাড়াও মুর্শিদাবাদের ইতিহাসের ওপর একটি শ্রুতি নাটকও পরিবেশন করা হয়।
আমাদের জেলাবাসীর কাছে সত্যি একটা গর্বের দিন। মুর্শিদাবাদের সবচাইতে পুরনো সরকারি স্কুল নবাব বাহাদুর ইনস্টিটিউশন আজকে দুশো একতম বর্ষে পদার্পণ করল। এটা আমাদের কাছে ভীষণ গর্বের এবং সেই সঙ্গে ভারতীয় ডাক বিভাগ আজকের এই দিনটিকে স্বীকৃতি দিয়ে তাদের স্পেশাল কভারে নবাব বাহাদুর ইনস্টিটিউশনের দুশো বছরের ঐতিহ্যকে তুলে ধরল, যা আমাদের ঐতিহ্যের এবং গর্বের পালক, আরও একটা গর্বের পালক যোগ করলো আমাদের সাফল্যে। এটা শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের কাছেই নবাব বাহাদুর ইনস্টিটিউশনের একটা পরিচিতি রয়েছে। আমাদের অনেক ছাত্রই এখন গোটা বিশ্বে ছড়িয়ে আছেন, যারা বিশ্বে ভারতবর্ষের নাম উজ্জ্বল করছেন। তো সেই সমস্ত ছাত্রদেরকেও আমি আজকের দিনে স্মরণ করছি, যারা নবাব বাহাদুর ইনস্টিটিউশনকে আজকে এই জায়গায় উন্নীত করেছেন এবং সেই সঙ্গে প্রাক্তন শিক্ষক অভিভাবক যারা ছিলেন এবং নবাব পরিবারের সদস্যরা যারা নবাব বাহাদুর ইনস্টিটিউশনকে আগলে রেখেছিলেন, সব মিলিয়ে আজকের দিনটা পুরো মুর্শিদাবাদবাসীর কাছেই ভীষণ গর্বের, যে গর্বের ঐতিহ্যের নবাব বাহাদুর ইনস্টিটিউশনের বিশেষ কভার বা স্পেশাল কভার আজকে রিলিজ করা হলো।
আমি দুলাল স্যার এবং অরজিৎ স্যারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কে কে এসেছিলেন আজকে?
আজকে উপস্থিত ছিলেন শ্রী অংশুমান, তিনি এসএসপিও আসানসোল ডিভিশন পোস্টাল ডিপার্টমেন্টের, এবং সেই সঙ্গে আমাদের জেলার অতিরিক্ত জেলাশাসক দীননারায়ণ ঘোষ স্যার সাধারণ, এবং জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল, আমাদের প্রাক্তন D I G S M H Mirza sir, এবং সেই সঙ্গে আরও অনেক ডিগনিটারিজ আজকে উপস্থিত ছিলেন।
দুলাল স্যার এবং অরজিৎ স্যার। অরিজিৎ, তুমি শুনে নাও কি বলছি।
এই মুহূর্তে স্বচ্ছ স্কুল হিসাবে তো নবাব বাহাদুর স্কুল সব থেকে বেশি আলোচিত, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, নবাব বাহাদুর ইনস্টিটিউশন এখন স্বচ্ছতার দিক থেকে অনেকটাই ওপরে। আমাদের প্রতিনিয়ত স্বচ্ছতা পরীক্ষা করা হয় এবং সমস্ত ছেলেরা তারা নিজেরাই নিজেদের ঘর পরিষ্কার রাখে। আমাদের স্কুল প্রিমাইসেসটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেই সঙ্গে আমাদের মিড ডে মিল যেখানে সার্ভ করা হয় সেটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের নিজস্ব জৈব ক্ষেত রয়েছে যেখানে আমরা ফসল মানে সবজি উৎপাদন করি জৈব পদ্ধতিতে, কোনো কীটনাশকের ব্যবহার ছাড়াই।
তোমরা রেডি? শুরু হচ্ছে শ্রুতি নাটক আলোর পথে অংশগ্রহণে তোষণ দে, সাত্ত্বিক হালদার, নীলেশ দাস ও সুশোভন দাস।
সেগুলো ছেলেরা কিন্তু সেইগুলোতেও তারা হাত লাগায় এবং তারা ফসল লাগানো থেকে তোলা সবই তারা করে।
রেডি?
খুব ভালো অ্যাটাচমেন্ট তাদের মধ্যে রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাই আমাদের সমস্ত স্কুলের এই মুহূর্তে দরকার।
শোনো সবাই, মন দিয়ে শোনো, এটা কোনো সাধারণ গল্প নয়, এটা গ্রামের মাটির গল্প, শিশুদের স্বপ্নের গল্প।
তার জন্যই আমরা এই মিউজিক ভিডিওটা তৈরি করেছি যে এটা আগামীতে নির্মল বিদ্যালয় যে সপ্তাহ পালন হবে সেখানে এই ভিডিওটা আমাদেরকে একটা মডেল ভিডিও হিসেবে দেখানো যেতে পারে।
আমি তোষণ, মানে আপনাদের গাইড। গল্পে আছে মিঠু, চন্দনা আর আমাদের গ্যারি কাকা মামু।
মিউজিক মিউজিক ভিডিওটা কি সর্বসাধারণের জন্য কপিরাইট ফ্রি রেখেছেন নাকি কপিরাইট?
কি হবে তাদের নিয়ে?
না, কপিরাইট না, সবার জন্যই।
চলো ঢুকে পড়ি গল্পের ভিতরে।
স্যার, ছাত্রদের উপরে কি বার্তা থাকবে আপনার?
ও চন্দনা, দেখো না আজ আকাশ কেমন দিকে মেঘের কোলে স্বপ্ন হারায়, তারা বসে দিকে দিকে।
আমার ছাত্রদের কাছে একটাই বার্তা থাকবে যে তোমরা তোমাদের পরিশ্রম, মানে মেধা সকলের রয়েছে, তোমরা পরিশ্রম করো, তোমরা নিজের প্রতি সৎ হও, তোমরা একদিন সফল হবেই, তোমরা আকাশ ছুবেই।
একদিন আমি উড়বো, হব পাখির মতো মুক্ত। কোন যে আজকের শিশুরা আজ কাজে হওয়া যুক্ত। আচ্ছা, মিঠু তো দেখি
স্যার, আপনার নাম?
আমার নাম মাসুদ আলম, আমি প্রধান শিক্ষক নবাব বাহাদুর।
স্বপ্নেই তারা মেলছে, আকাশ।
ধন্যবাদ জানাতে চাইবো আমাদের নবাব বাহাদুর ইনস্টিটিউশনের হেডমাস্টার মশাই মাসুদবাবুকে। উনি ওনার যে এই কার্যকলাপ এবং আজকে উনি যে যেভাবে ইন্ডিয়ান স্পিড পোস্টের মাধ্যমে একটা নবাব বাহাদুর ইনস্টিটিউশনকে একটা কালচারাল হেরিটেজে পরিণত করেছেন, তার জন্য ওনার কৃতিত্বকে অস্বীকার করা কখনোই যাবে না। এবং উনি যেভাবে স্কুলটাকে, বিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন একাডেমিক দিক দিয়ে এবং কালচারাল দিক দিয়ে, এবং সোশ্যাল অ্যাওয়ারনেস বলুন বা ক্রিয়েটিভ যা কিছু, যেটা উনি একটা বিদ্যালয়ের একটা সর্বাঙ্গীন উনি উন্নতির চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছেন অনেক বাধা এবং প্রতিকূলতা সত্ত্বেও। আমি স্কুলের কর্তৃপক্ষের বাকি শিক্ষক শিক্ষিকা এবং সেই সাথে ছাত্রছাত্রী সবাইকেই আমি তাদেরকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই এবং কামনা করি তারা আরও এইভাবে করে নিজের বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাক। আমাদের তরফ থেকে যতটা আমাদের সহযোগিতা করা সম্ভব সেটা আমরা অবশ্যই সবসময় সচেষ্ট রয়েছি।